আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় ৪-এর আরেকটি গুরুত্বপূর্ণ টাইপের MCQ নিয়ে। আমরা হচ্ছে টাইপ ৪ নিয়ে আলোচনা করব। এই পর্বে রয়েছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নিয়ে আলোচনা, গুরুত্বপূর্ণ MCQ, যার প্রথম এমসিকিউটি হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি সাধারণত কোন ক্ষেত্রে অধিক কার্যকর হয়। দেখেন এখানে বলা হয়েছে অধিক কার্যকর কোনটার ক্ষেত্রে। দেখেন এখানে কৃষি, বৃহৎ শিল্প, সেবা খাত, ক্ষুদ্র শিল্প। আপনি যদি চিন্তা করেন যে আপনার এক খণ্ড জমি আছে, ধরেন ১ একর জমি আছে, এখন সেখানে আপনি উপকরণ যে তিনটা বা চারটা উপকরণ আছে, ওই তিন চারটা উপকরণ যদি নিয়োগ করতে থাকেন করতে থাকেন করতে থাকেন, কিন্তু জমির পরিমাণ যদি স্থির হয়, তখন সেখানে কি হবে না, আপনার উৎপাদন বাড়বে না, উৎপাদন কি হবে, ক্রমহ্রাসমান হবে। যার কারণে বলা যায় সব থেকে বেশি সেটা যুক্তিযুক্ত হচ্ছে কৃষিতে। সেবা খাত বা শিল্প খাতে আপনি চাইলে ধরেন ১ একর জমিতে আপনি চাইলে শিল্পকে আরও বড় করতে পারবেন, বহুতল ভবন করে নতুন নতুন যন্ত্রপাতি ক্রয় করে সেখানে কি করতে পারবেন, উৎপাদন বাড়াতে পারবেন। সেখানে ক্রমহ্রাসমান নাও হতে পারে, কিন্তু শুধুমাত্র কৃষিতে কি হয়, এটা অধিক কার্যকর হয়, সেটা ক্রমহ্রাসমান হয়। পরবর্তী যে এমসিকিউটি আছে, ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি অনুযায়ী প্রান্তিক উৎপাদন রেখা সর্বোচ্চ উৎপাদনের পর কেমন হয়? এটা হচ্ছে ঊর্ধ্বগামী, নিম্নগামী, ভূমি অক্ষের সমান্তরাল, লম্ব অক্ষের সমান্তরাল। এটা তো হবেই না, ভূমি অক্ষের সমান্তরাল এবং লম্ব অক্ষের সমান্তরাল কোনো সময় কি হয় না, স্থির হয় না। সমান্তরাল মানেই হচ্ছে সমান। ভূমি অক্ষের সমান্তরাল হলে কি হবে, ধরেন এই যে এটা এভাবে হবে ভূমি অক্ষের সমান্তরাল, যে লম্ব অক্ষের সমান্তরাল বলতে হয় এরকম। এই দুইটার কোনোভাবে হয় না, কোনোভাবে কি হয় না, স্থির হয় না। আমরা জানি যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি অনুযায়ী যেহেতু এখানে দেওয়া আছে ক্রমহ্রাসমান, ক্রমান্বয়ে কি হবে, হ্রাস পাবে, তো অনুযায়ী প্রান্তিক উৎপাদন রেখা কি হবে, এরকম যদি চিত্র হয় তাহলে সেটা কি হবে, এইভাবে আপনার নিচের দিকে নিম্নগামী হয়, ঠিক আছে, যেটাকে আমরা টিপি দ্বারা প্রকাশ করি, যার কারণে আমরা বলতে পারি কি সেটা হচ্ছে নিম্নগামী হবে। সঠিক উত্তর কি হবে, নিম্নগামী হবে। বিভিন্ন উপকরণ নিয়োগের প্রভাবে যে উৎপাদন পাওয়া যায় তা কি, মোট উৎপাদন, প্রান্তিক উৎপাদন, একক উৎপাদন এবং হচ্ছে যৌথ উৎপাদন। দেখেন বিভিন্ন উপকরণ নিয়োগের প্রভাবে যে উৎপাদন পাওয়া যায় তা কি, তার মানে আমি যে বিভিন্ন সময় যে উপকরণ নিয়োগ করছি, এটা এখানে বলা হয়েছে সমষ্টিটাকে কি বলে, এটা হচ্ছে কি, যেহেতু সমষ্টি বলা হয়েছে যার কারণে আমরা বলতে পারি কি এটাকে বলা হচ্ছে মোট উৎপাদন, মোট উৎপাদন। এখানে একটি চিত্র দেওয়া আছে 44 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে চিত্রে মোট উৎপাদনের পরিমাপ কত, মোট উৎপাদনের পরিমাপ কত। আমরা সবাই জানি হচ্ছে কি যে এখানে সবসময় নিচে এই যে এখানে দেওয়া আছে পরিমাণ, আর এখানে কি মোট উৎপাদন এখানে দেওয়া আছে, ঠিক আছে। যদিও এটা এই পর্যন্ত দিলেও যা, আবার না দিলেও তা, এই পর্যন্ত দিলেও যা, না দিলেও তা। তাহলে আমি দেখেন এই যে এটা দেওয়া আছে এই পর্যন্ত, এটা দেওয়া আছে হচ্ছে এই পর্যন্ত। তার মানে কি এটা এই পর্যন্ত যদি যোগ করে দিত তাহলেও যেটা হতো, যোগ না করে দিলেও এটাই। কারণ আমার এই যে ও থেকে এই যে টিপি, এই যে রেখাটা, এই রেখাটা হচ্ছে কি আমার টিপি মানে হচ্ছে টোটাল প্রোডাকশন। তার মানে কি এটাই হচ্ছে মোট উৎপাদন রেখা। এখানে মোট উৎপাদনের পরিমাপ কত, তার মানে দেখেন মোট উৎপাদন হচ্ছে এই যে এখানে এ বিন্দুতে একটা নির্দেশ করা হয়েছে, যার কারণে এ হচ্ছে মোট উৎপাদন বিন্দু। এখন দেখেন ও এ যদি আমরা এই যে ও এ যদি আমরা এখানে পরিমাপ করি, ও এ এটা কি না মোট উৎপাদনের পরিমাণ না, কারণ পরিমাণটা দেওয়া আছে এই যে কিউ এখানে, তার মানে এইখান থেকে ও থেকে কিউ পর্যন্ত হচ্ছে কি পরিমাণ, যেটা হচ্ছে কি এই যে এই পর্যন্ত, যেটা বলি কিউ এ, এটা হচ্ছে কি আমার মোট উৎপাদনের পরিমাণ, মোট উৎপাদন। কারণ আমি এখান থেকে এই পর্যন্ত কি করি, উৎপাদন করি, কারণ এইখানে মোট উৎপাদনটা কি আছে, লম্ব অক্ষে আছে, পরিমাণটা হচ্ছে ভূমি অক্ষে, তার মানে এই যে লম্ব ভূমি এখানে এসে মিলিত হয়েছে, যার কারণে আমি বলতে পারি কিউ এ পরিমাণ মোট উৎপাদন। আচ্ছা, এখন আমরা যদি দেখি গড় উৎপাদনের সূত্র কোনটি, গড় উৎপাদনের সূত্র কোনটি, আমরা জানি গড় উৎপাদনের সূত্র হচ্ছে মোট উৎপাদনের পরিমাণ, মোট উৎপাদনের পরিমাণ যেটাকে হচ্ছে কি হয় আপনার হচ্ছে উপকরণের পরিমাণ দ্বারা কি করতে হয়, উপকরণের পরিমাণ দ্বারা ভাগ করতে হয়। দেখেন এখানে মূলত কি করতে হবে, আমাকে ডিভাইড করতে হবে, অর্থাৎ ভাগ করতে হবে। আমি যদি এই সূত্রের দিকে তাকাই নর্মাল দেখেন এখানে দেওয়া আছে গুণ চিহ্ন, এখানে দেওয়া আছে যোগ চিহ্ন, এখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন, এখান থেকে আমরা সহজেই বুঝতে পারি কি, সহজেই বুঝতে পারি উত্তরটি হবে ঘ। এছাড়াও যদি বলি যে টিপি মানে টোটাল প্রোডাকশন, মোট উৎপাদন, মোট উৎপাদন পরিমাণকে ভাগ এল, এল মানে আমরা জানি মূলত লেবার মানে শ্রম, মানে এটা হচ্ছে শ্রমের উপকরণকে আমরা যদি ভাগ করি তখন সেটা কি হবে, গড় উৎপাদন, অর্থাৎ এভারেজ প্রোডাকশন বের হয়ে আসবে। পরবর্তী এমসিকিউটি যদি আমি দিকে তাকাই তাহলে দেখা যাচ্ছে পাঁচজন শ্রমিকের মোট উৎপাদন 120 কুইন্টাল, গড় উৎপাদন কত? এখন আমি যদি 120কে যদি ভাগ করি, 120কে যদি 5 দ্বারা ভাগ করি, এখানে কত যায় 2, এখানে থাকে হচ্ছে কত 2, আর হচ্ছে 0 20, 4 5 20, তার মানে হচ্ছে 24 কুইন্টাল হচ্ছে কি সঠিক উত্তর। গড় উৎপাদন হচ্ছে কি 24 কুইন্টাল, ঠিক আছে। আচ্ছা, এখানে 5 না থেকে যদি অন্য কিছু থাকে তাহলে আপনারা কি করবেন, মূলত শুধুমাত্র একটা কাজ, সেটা হচ্ছে ভাগ করে দিলেই কি হচ্ছে হয়ে যাচ্ছে। এখানে যদি 10 জন শ্রমিক থাকে, এখানে যদি 300 থাকে, তার মানে কি হবে, আমার 300কে যদি ভাগ করি তাহলে কি হবে 30 হয়ে যাবে, তখন উত্তর কি হবে 30, ঠিক আছে। এরকম আসার সম্ভাবনা আছে, যার কারণে আপনাদেরকে এরকম একটা টাইপের এমসিকিউর সাথে পরিচয় করিয়ে দেওয়া। পরবর্তীতে যেটি আছে প্রান্তিক উৎপাদন বাড়তে থাকলে কি হয়, গড় উৎপাদন কমে, গড় উৎপাদন বাড়ে, গড় উৎপাদন স্থির থাকে, গড় উৎপাদন ধীরে ধীরে কমে, গড় উৎপাদন ধীরে ধীরে কমে। দেখেন প্রান্তিক উৎপাদন যদি বাড়ে তাহলে কি হয়, গড় উৎপাদন অবশ্যই কমবে না, গড় উৎপাদন কি হবে? বাড়বে। গড় উৎপাদন স্থিরও থাকবে না, প্রান্তিক উৎপাদন বাড়তেছে, তার মানে এটাই হবে না। গড় উৎপাদন ধীরে ধীরে কমে, কমবেও না, তার মানে কি হবে? গড় উৎপাদন বাড়তে থাকবে। যেহেতু এখানে প্রান্তিক উৎপাদন বাড়ার কথা বলছে, তার মানে কি গড় উৎপাদনও বাড়তে থাকবে। প্রান্তিক উৎপাদন কি হলে মোট উৎপাদন সর্বোচ্চ হয়? প্রান্তিক উৎপাদন কি হলে মোট উৎপাদন সর্বোচ্চ হয়? প্রান্তিক উৎপাদন যখন শূন্য হবে, প্রান্তিক উৎপাদন যখন শূন্য হবে তখন সেটা কি হবে? মোট উৎপাদন সর্বোচ্চ হবে। ধনাত্মক হবে না, ঋণাত্মক হবে না, সর্বোচ্চ হবে না। এটা আমরা ওই যে মোট উপযোগের বেলায় বা প্রান্তিক উপযোগ যখন দেখছিলাম তখন প্রান্তিক উপযোগ যখন শূন্য হইতো তখন কি হইতো? মোট উপযোগ সর্বোচ্চ হইতো। এইটা আর এটা মূলত প্রায় সেম জিনিসই, ঠিক আছে? যে যখন হচ্ছে প্রান্তিক উৎপাদন যখন শূন্য হয় তখন মোট উৎপাদন সর্বোচ্চ হয়, আর এখানে ছিল প্রান্তিক উপযোগ যখন শূন্য হয় তখন মোট উপযোগ কি হয়? সর্বোচ্চ হয়। ওইটার সাথে এটা মোট একবারেই সেম। তারপরে হচ্ছে প্রান্তিক উৎপাদন রেখা কোন বিন্দুতে ছেদ করে? প্রান্তিক উৎপাদন রেখা গড় উৎপাদন রেখার কোন বিন্দুতে ছেদ করে? তো দেখেন সর্বনিম্ন বিন্দুতে, সর্বোচ্চ বিন্দুতে, ভূমি অক্ষে, লম্ব অক্ষে। এই ভূমি অক্ষে লম্ব অক্ষে এটা হবে না, ভূমি অক্ষে লম্ব অক্ষে এটা হবে না। দেখেন সর্বনিম্ন না সর্বোচ্চ? প্রান্তিক উৎপাদন রেখা গড় উৎপাদন রেখার আমি জানি হচ্ছে সর্বোচ্চ বিন্দুতে ছেদ করে। কি করে? সর্বোচ্চ, যেমন এই যে এটা হয় এরকম একটা কিছু হয়, তখন এটা কি হয়? এই যে সর্বোচ্চ যে বিন্দুটা থাকে ওইখানে ছেদ করে। বুঝতে পারছেন? একটু আগে আমরা একটা চিত্রের মাধ্যমে সেটা অলরেডি সমাধান করে ফেলেছি, ঠিক আছে? সঠিক উত্তর কি হবে? সর্বোচ্চ বিন্দুতে। এই যে এরকম একটা বিন্দু থাকবে যেটা নাম দেওয়া থাকবে এপি, এভারেজ প্রোডাকশন। গড় উৎপাদন রেখার সর্বোচ্চ বিন্দুতে কি করবে? ছেদ করবে। গড় উৎপাদন রেখার সর্বোচ্চ বিন্দুতে কি হয়? গড় উৎপাদন রেখার সর্বোচ্চ বিন্দুতে কি হয়? গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন কি হয়? সমান হয়। গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন রেখা কি হয়? সমান হয়। গড় উৎপাদনের সাথে সম্পর্কযুক্ত থাকে মোট উৎপাদন, প্রান্তিক উৎপাদন, শ্রম নিয়োগ। দেখেন এখানে শ্রম নিয়োগ তো আপনাদের বইয়েই নেই, ঠিক আছে, আউট অফ বই। তারপরে যদি চিন্তা করেন মোট উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন কি থাকে? যুক্ত থাকে। যেমন এই যে চিত্র দিয়ে একটু আগে ই করলাম যে এখানে সর্বোচ্চ বিন্দুতে কি হয়? সর্বোচ্চ বিন্দুতে আপনার এই যে এপি এভারেজ প্রোডাকশনের সর্বোচ্চ বিন্দুতে কি হয়? প্রান্তিক উৎপাদন ছেদ করে, ঠিক আছে, বা স্পর্শ আকারে থাকে, যার কারণে এই মোট উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন এই দুইটা কি হচ্ছে এটার সাথে সম্পর্কযুক্ত। অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে 1 ও 2। প্রান্তিক উৎপাদন রেখা প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ হওয়ার পর কোন দিকে যায়? প্রান্তিক উৎপাদন রেখা প্রান্তিক উৎপাদন সর্বোচ্চ হওয়ার পরে ডান দিকে যায়। হ্যাঁ অবশ্যই আমি যদি এটা চিন্তা করি যে হচ্ছে অবশ্যই কি যায়? ডান দিকে যায়। চিত্রটা যদি আমি খেয়াল করি এভাবে কি হয়? ডান দিকে যায়, বাম দিকে হবে না। আর নিম্নগামী কি হবে? নিম্নগামী। এটা কি হয়? এই যে পরবর্তীতে নিচের দিকে গেছে, এটা যদি আমি চিত্রের এর কারণে এরকম হয়ে গেছে, তো মূলত যায় হচ্ছে কি নিচের দিকে। তার মানে সঠিক উত্তর হচ্ছে 1 ও 3, 1 ও 3। সঠিক উত্তরটি হচ্ছে 1 ও 3।
গড় উৎপাদনের সর্বোচ্চ বিন্দুতে সমান হয়, একটু আগে পড়লাম, গড় উৎপাদন এবং হচ্ছে প্রান্তিক উৎপাদন কি হয়? সমান হয়, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে ক নাম্বারটা 1 ও 2। তো এখানে বলা হয়েছে মোট উৎপাদনের সর্বোচ্চ স্তরে আসলে কি হয়? প্রান্তিক উৎপাদন শূন্য হয়, গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন সমান হয়, গড় উৎপাদন কি হয়? ক্রমহ্রাসমান হয়। আমরা যদি একটি মোট উৎপাদনের চিত্র অঙ্কন করি তাহলে দেখতে পারি এরকম হয় সেটা। এটা হচ্ছে কি সর্বোচ্চ বিন্দু, এখানে এরকম হয়। তো এখানে কি হয়? প্রান্তিক উৎপাদন শূন্য হয়, যেটা আমরা জানি, সচরাচরই করেছি, যার কারণে এটা সঠিক উত্তর। গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন সমান হয়। দেখেন এখানে বলা আছে কি, যখনই আপনার মোট উৎপাদনের এই বিন্দুতে প্রান্তিক উৎপাদন শূন্য হবে তখন কি গড় উৎপাদনও কি হয়? সমান হয়, শূন্য হয়। দেখেন প্রান্তিক উৎপাদন এই মুহূর্তে কত আছে? শূন্য, কিন্তু গড় উৎপাদন কিন্তু শূন্য হয় না। গড় উৎপাদন কি হয় না? শূন্য হয় না। গড় উৎপাদন কখনো শূন্য মানে শূন্য আরো পরবর্তীতে হয়, একবার অনেক শেষে গিয়ে, কিন্তু এই মুহূর্তে শূন্য হয় না, তখন একটা ধনাত্মক অবস্থায় বিরাজ করে, যার কারণে এটা সঠিক উত্তর হবে না। গড় উৎপাদন কি হয়? ক্রমহ্রাসমান হয়। আমরা জানি গড় উৎপাদন আস্তে আস্তে যখন আপনি উৎপাদনের উপকরণ বৃদ্ধি করতে থাকবেন তখন গড় উৎপাদন কি হয়? আস্তে আস্তে নিচের দিকে নেমে আসে। তার মানে এখানে গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন উভয়টা সমান হবে না, এটা হচ্ছে not equal হবে, not equal, যার কারণে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তর হবে 1 ও 3। এটাই হচ্ছে এইটা এই এমসিকিউর সঠিক উত্তর। পরবর্তী MCQ যেটি আছে, একটা চিত্র আছে, দেখেন আমরা চিত্র এই মুহূর্তে ব্যাখ্যা করব। নিচের চিত্রটি দেখে 55 এবং 56 নং প্রশ্নের উত্তর দাও। শ্রমের নিয়োগ যখন OL1 তখন নিচের কোনটি সঠিক? দেখেন OL1 এখানে কোথায় আছে? এই যে O এবং হচ্ছে L1, এই যে এটা, এই দুইটা বলছে নিচের কোনটি সঠিক। এটা গিয়ে কোথায় ছেদ করছে? এই যে এখানে ই, এই যে এখানে একটা বিন্দু, ই হচ্ছে এটা, এটা হচ্ছে নতুন একটা বিন্দু। তো দেখেন এটা হচ্ছে মূলত এমপি, মার্জিনাল প্রোডাকশন, অর্থাৎ প্রান্তিক উৎপাদন রেখা। তো বলা হচ্ছে OL1 তখন নিচের কোনটি সঠিক? এপি সমান সমান এমপি। দেখেন এই যে এপি এবং এমপি এই দুইটা রেখা ছেদ করছে কোথায়? ই বিন্দুতে। তো এই ই বিন্দুতে হচ্ছে এপি এবং এমপি এই দুইটা সমান, কিন্তু এখানে কি না, সমান না, যার কারণে এটা আমি ক্রস দিতে পারি। তারপর হচ্ছে এমপি হচ্ছে বড়, এপি হচ্ছে ছোট। দেখেন এই যে যে বিন্দুটা, এখানে কি এমপি বড় আর এপি কি ছোট, এখানে বোঝাই যাচ্ছে যে এই পর্যায়ে কি হচ্ছে, এপি রেখাটা হচ্ছে নিচে আছে, তার মানে কি এটা হচ্ছে ছোট, এমপি রেখাটা উপরে আছে, তার মানে কি এটা বড়, তার মানে এটাও এখানে এই শর্তটা হচ্ছে সঠিক হচ্ছে, তার মানে এটা ধরতে পারি। পরবর্তীগুলো আমরা অপশন ট্রাই করি, এপি এমপি, এপি হচ্ছে বড় এমপির থেকে, তাই দেখেন এখানে এপি বোঝাই যাচ্ছে যে ছোট, এমপি হচ্ছে বড় আর এপি হচ্ছে ছোট, যার কারণে এটা কি হবে না, সঠিক উত্তর হবে না। এপি হচ্ছে কি ছোট, এপি বড় নয়, কিন্তু এই অপশন দেওয়া আছে এপি হচ্ছে বড়, এপি সর্বোচ্চ। দেখেন এপি সর্বোচ্চ হচ্ছে এই বিন্দুতে, এখানে হচ্ছে সব থেকে বড় এই রেখার উচ্চতা, কিন্তু এখানে কি এটা কি উচ্চতা, এটা হচ্ছে এইটার থেকে নিচুতে অবস্থান, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে খ। এখানে হচ্ছে এমপি বড় এপির তুলনায়, ঠিক আছে? এখানে সমানও না আর অন্য কিছু না। পরবর্তীতে হচ্ছে ই বিন্দুতে এপি সমান সমান এমপি, এপি সর্বোচ্চ, এমপি নিম্নগামী। এখন যদি আমি চিন্তা করি, দেখেন প্রথম শর্তটা হচ্ছে এপি সমান সমান এমপি। দেখেন এখানে দুইটা বিন্দু হচ্ছে আমার কি হয়েছে, দুইটা রেখা একটা অপরটিকে ছেদ করছে, যার কারণে কি এখানে এমপিও যা এপিও তা। আমি যদি এখান থেকে একটা রেখা টানি তাহলে কি হবে, এটা এসে এই একই রেখাতে কি হয়েছে সমান জায়গায় ছেদ করছে না, যার কারণে এটা আরেকটার সমান, কিন্তু এই বিন্দুতে সমান ছিল না, কারণ এখানে কি এই যে মাঝখানে আমরা একটা দূরত্ব দেখতে পারতেছি। তারপর হচ্ছে এপি হচ্ছে সর্বোচ্চ। দেখেন এই যে এপি রেখাটা আছে এভারেজ প্রোডাকশন মানে গড় উৎপাদন রেখা, এটা কি এই যে এই রেখার হচ্ছে সর্বোচ্চ বিন্দু, এইভাবে যদি আমি পরিমাপ করি এইটাও সঠিক, ক সঠিক, খ সঠিক। এমপি হচ্ছে নিম্নগামী। দেখেন এমপির সর্বোচ্চ বিন্দু ছিল এটা, কিন্তু এটা এরপর থেকে কি হয়েছে নিচের দিকে চলে যাচ্ছে, নিচের দিকে, তার মানে কি আমরা বলতে পারি এমপি হচ্ছে নিম্নগামী, এমপি হচ্ছে কি নিম্নগামী, যার কারণে আমরা বলতে পারি এখানে সঠিক উত্তর হচ্ছে 1, 2 ও 3, এই তিনটাই সঠিক, এই তিনটাই সঠিক। তো এই ছিল আমাদের এই টাইপের গুরুত্বপূর্ণ MCQ সমূহ। দেখা হচ্ছে পরবর্তীতে আরও নতুন কোনো গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।